নমস্কার, আজকে আমি আপনাদের তরমুজের ICECREAM করে দেখাবো। কিভাবে করছি পুরো ভিডিওটা দেখুন, আর কি কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একবার অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করবেন। অনেকেই ভুলে যাচ্ছেন লাইক করতে, ভিডিওটা ভিডিওটা দেখছেন ঠিকই কিন্তু লাইক করছেন না, সাবস্ক্রাইব ফলো বা কিছুই করছেন না, দেখে চলে যাচ্ছেন। একটু ফলো বা লাইক সাবস্ক্রাইব করে দিলে আমার নিজের একটু ভালো লাগে ভিডিওটা, যেটা আরও ভালো ভালো করি আপনাদের জন্য কিছু। তা দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে করছি ICECREAM. এখানে তরমুজটা দেখেই বুঝতে পারছেন যে কত বড় তরমুজটা ছিল, কিন্তু এটা চার ভাগ চার ভাগ করে তিন ভাগ খাওয়া হয়ে গেছে, আর এটা এক ভাগ আছে, চার ভাগের এক ভাগ আছে, তো এটা দিয়েই বানাবো। তো প্রথমে তরমুজটা পিস পিস করে কেটে বের করে নিই, লাল অংশটা এবার পুরো বের করে নিব এরকম করে। আর তরমুজটা খুব সুন্দর মিষ্টিও ছিল, খুবই মিষ্টি, এর মধ্যে মিষ্টি খুব একটা লাগবে না। দেখুন পুরোটা বের করে নিয়েছি, পুরো লাল অংশটা এতটা হয়েছে আমার, অনেকটাই হয়েছে, চার ভাগের এক ভাগে। তাহলে কতটা বড় ছিল তরমুজটা একবার বুঝতে পারছেন। তো এবার আমি এটা একটা মিক্সি বোল নিয়েছি, এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে জুস বানিয়ে নেব। প্রথমে রসটা বের করে নেব পুরো। তো চলুন প্রথমে এটা জুস করে নিই, তারপরে ফিরে আসছি। তো আমার জুসটা বানানো হয়ে গেছে, তরমুজের রসটা বের করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা ছেঁকে নেব। এবার ছেঁকে নেওয়ার জন্য একটা নেট নেট নিয়েছি, ছাঁকনি থেকে আমার নেট দিয়ে ছাঁকতেই বেশি ভালো হয়। এর আগে দেখেছেন আগের ভিডিওতে, বেলের শরবত করার জন্য খুব সুন্দর হয়েও যায়, তাড়াতাড়িও হয়ে যায়। এবার সব দিকে একসাথে করে চেপে দিব। কি সুন্দর কালারটাও এসছে লাল পুরো। এর মধ্যে যত দানা আছে আঁশ আছে সবগুলোই বেরিয়ে যাবে ছেঁকে নিলে। তো রসটা বের করে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা কড়া, এবার কড়ার মধ্যে রসটা ঢেলে দিব।
দিয়ে একটু এবার গরম করবো এটা। এবার এর মধ্যে দিয়ে দিব চিনি। তরমুজটা খুব মিষ্টি, তাই জন্য বেশি দিব না, এই এক চামচে দিব, আর দেবো না ব্যাস। আর দিয়ে দিব একটু বিট নুন, অল্প পরিমাণে একটু বিট নুন দিয়ে দিব, এটুকুন দিয়ে দেবো, অতটা দেবো। তো এবার এটা ভালো করে একটু ফুটিয়ে নেব নেড়ে চেড়ে। তো আইসক্রিম বানানোর জন্য পুরো জুসটা রেডি হয়ে গেছে, তরমুজের জুসটা। এবার এর মধ্যে দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো গুলে, একদম অল্প পরিমাণে হাফ চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা গুলে এবার দিয়ে দিব জল দিয়ে। আর সব কিছু রেডি করাই আছে, কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে হয়ে যাচ্ছে, খুব বেশি উপকরণ লাগছেও না। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, কালারটা একবার দেখুন জাস্ট। এবার ফুটে আসা পর্যন্ত একটু নাড়তে থাকবো অনবরত। পুরো তরমুজের রসটা পুরো একদম রেডি হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার গ্যাসটা অফ করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিব, খুব ভালো করে ঠান্ডা করে নিব, তারপরে কন্টেনারে ভরবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমার জুসটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তরমুজের জুসটা। এবার কন্টেনারে ভরে নিব। তো আমার কাছে এরকম একটা কন্টেনার আছে, কন্টেনারে এবার পুরো ভরে নিব। আর এরকম আইসক্রিম কাঠিগুলো নিয়ে এসেছি আমি, এগুলো যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পাওয়া যায়। এবার আমি কন্টেনারে ভরে নিব। এবার কন্টেনারে একটু একটু করে দিয়ে দেবো ডাবু হাতা দিয়ে। হ্যাঁ, জমে গেলেই আইসক্রিম হয়ে গেল পুরো।
পুরো আমি ভরে নিয়েছি, দেখুন পাঁচটা ছটা হয়নি পুরোপুরি, একটা হাফ হয়েছে। আর এখানে ঢাকা দেওয়ার জন্য আমি একটা অ্যালুমিনিয়াম পেপার নিয়েছি এরকম। এবার ঢেকে দিব এটা দিয়ে, একটা গার্ডার নিয়েছি, গার্ডারটা দিয়ে দিব যাতে না সরে যায় অ্যালুমিনিয়াম পেপারটা। পুরো রেডি হয়ে গেল। এবার আমি একটা কন্টেনার এগুলো একটু ফটো করে দিব একটা ছুরির সাহায্যে, একটু মাঝখানে মাঝখানে মিডিলে। এবার এই আইসক্রিমের কাঠিগুলো একটা একটা করে দিয়ে দিব। তো কালকে আইসক্রিমটা বসিয়েছিলাম তরমুজে, তো আজকে বের করে নিয়েছি। তো বারো ঘন্টা হয়ে গেছে। এবার আইসক্রিমটা বেশ সুন্দরভাবে জমে নিয়ে গেছে। এবার খুলে দেখছি কেমন হয়েছে না হয়েছে। আর আইসক্রিম খাওয়ার জন্য লোকগুলো সব দুজন বসে আছে দুই পাশে, আরও আসবে, দেখতে থাকুন ভিডিওটা। এবার খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর মানে ঘুরে যাচ্ছে, বেরিয়ে বের করে নিয়েছি তো খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে।
আমি এটা নেবো। আমি এটা নেবো।
হ্যাঁ, কে কোনটা খাবে নাম লিখে রাখো।
আমি এটা খাবো। আমি এটা খাবো। আমি
হ্যাঁ, বের করে নিই আগে।
এটা খাবো। এটা ছোট ছোট হয়। আমি এটা এটা আমি এটা
কত সুন্দর হয়েছে।
আমি সব থেকে এটা খাবো। তাই আমি বলেছি এটা খাবো।
ঠিক আছে, দুটো একই সমান আছে
আমি
না। খেয়ে নাও আবার, কেমন হয়েছে। না একটা ক্যামেরাম্যান নিয়ে যাও।
সব পড়ছে গায়ে,
হুম, ইয়াম্মি,
ভালো। আর ধুর, সব পড়ে যাচ্ছে আমার গায়ে। আমার গায়ে পড়ে। আন্টি আমার গায়ে পড়ছে।
খুব সুন্দর হয়েছে। এরকম বাড়িতে করে খাবেন, একদম অল্প সহজ পদ্ধতিতে করে দেখালাম।
আন্টি আমার গায়ে পড়ছে।
পড়ছে, তাই এটা নিয়ে নাও, পড়বে না, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, তাড়াতাড়ি খেতে হবে তার জন্য, যাতে পড়ে না জানে। আমরা এবার খেতে থাকি পুরো আইসক্রিমটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।